বিসমিল্লাহির রহমানির পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর অতি মহান ও শ্রেষ্ঠ তিনি যার হাতে রয়েছে সমগ্র বিশ্বজাহানের কর্তৃত্ব তিনি সবকিছুর উপর ক্ষমতা রাখেন কাজের দিক দিয়ে তোমাদের মধ্যে কে উত্তম তা পরীক্ষা করে দেখার জন্য তিনি মৃত্যু উজ্জীবন সৃষ্টি করেছেন পরাক্রমশালী ক্ষমাশীল الذي خلق <applause> سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فرجع البصر هل ترى من فطور তিনি স্তরে স্তরে সাজিয়ে সাতটি আসমান তৈরি করেছেন তুমি রহমানের সৃষ্টিকর্মে কোনো প্রকার অসঙ্গতি দেখতে পাবে না আবার চোখ ফিরিয়ে দেখো কোন ত্রুটি দেখতে পাচ্ছ কি

আমি তোমাদের কাছের আসমানকে সুবিশাল প্রদীপমালায় সজ্জিত করেছি আর সেগুলোকে শয়তানদেরকে মেরে তাড়ানোর উপকরণ বানিয়ে দিয়েছি এসব শয়তানের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি যেসব লোক তাদের রককে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি সেটি অত্যন্ত খারাপ জায়গা তাদেরকে যখন সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা তার ভয়ানক গর্জনের শব্দ শুনতে পাবে এবং তার টকবক করে ফুটতে থাকবে تكاد তামাই من الغيث كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نزير অত্যাধিক রসে তা ফেটে পড়ার উপক্রম হবে যখনই তার মধ্যে কোনো দলকে নিক্ষেপ করা হবে তখনই তার ব্যবস্থাপকরা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সাবধানকারী আসেনি قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نسل الله من شيء إن أنتم إلا في ضلال كبير ترد جواب دي ها আমাদের কাছে সাবধানকারী এসেছিল কিন্তু আমরা তাকে মিথ্যাবাদী প্রতিপন্ন করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরাই বরং বিরাট ভুলের মধ্যে পড়ে আছো তারা আরো বলবে আহা আমরা যদি শুনতাম এবং বিবেক বুদ্ধি দিয়ে বুঝতাম তাহলে আজ এই জ্বলন্ত আগুনে সাজাপ্রাপ্তদের মধ্যে গণ্য হতাম না এভাবে তারা নিজেদের অপরাধ স্বীকার করবে এ বাসীদের উপর আল্লাহর নানদ

তোমরা নিচু স্বরে চুপে চুপে কথা বলো কিংবা উচ্চ স্বরে কথা বলো আল্লাহর কাছে দুটি সমান তিনি তো মনের অবস্থা পর্যন্ত জানেন আলু ওহু আল্লাহ ত ইফলু হবি যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না অথচ তিনি সূক্ষ্মদর্শী ও সব বিষয়ে ভালোভাবে অবগত ওয়াল্লারি জায়ন কুমুল আউদায় লুল আং ফ সুফি মানা কী বিহা ফিমানা কি বিহা বলু তিনিই তো সেই মহান সত্তা যিনি ভূপৃষ্ঠকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন তোমরা এর বুকের উপর চলাফেরা করো এবং আল্লাহর দেয়া রিজিক খাও আবার জীবিত হয়ে তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে আনীতুম মান ফিসসামাই আ ইখসিফা বিকুমুল আও আ ইখসিফা বিকুমুল আরদ فاذا হিয়াতুম যিনি আসমানে আছেন তিনি তোমাদের মাটির মধ্যে ঢোশিয়ে দেবেন এবং অকস্মাৎ ভূপৃষ্ঠ জুড়ে ঢাকনি খেতে থাকবে এ ব্যাপারে কি তোমরা নির্ভয় হয়ে গিয়েছি যিনি আসমানে আছেন তিনি তোমাদের উপর পাথর বর্ষণকারী হাওয়া পাঠাবেন এ ব্যাপারেও কি তোমরা নির্ভয় হয়ে গিয়েছ তখন তোমরা জানতে পারবে আমার সাবধান বাণী তাদের পূর্বের লোকেরাও মিথ্যা আরোপ করেছিল ফলে দেখো আমার পাকরাও কত কঠিন হয়েছিল الطير فوقهم صافات ويقبضنه ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير তারা কি মাথার উপর উড়ন্ত পাখিগুলোকে ডানা মেলতে ও গুটিয়ে নিতে দেখে না রহমান ছাড়া আর কেউ নেই যিনি তাদেরকে ধরে রাখেন তিনি সবকিছু লক্ষ্য উম মানহাদাল্লা ভি হু আজুনুদৌল্লাহ কুমিয়াম সুরকুম মেং দো নি রোয়ানান এনেল কাফেরু না এল্লা ফে হুর তোমাদের কাছে কি এমন বাহিনী আছে যা রহমানের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করতে পারে বাস্তব অবস্থা হল এসব কাফেরা ধোকায় পড়ে আছে মাত্র অথবা বলো রহমান যদি তোমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে এমন কেউ আছে যে তোমাদের রিজিক দিতে পারে প্রকৃতিপক্ষে এসব লোক বিদ্রোহ ঔষত্ব বিমকথায় বদ্ধপরিকর আফামাই يمشي mukibban ala wajhihi ahda wajhihi ahda ভেবে দেখো যে ব্যক্তি মুখ নিচু করে পথ চলছে সেই সঠিক পথপ্রাপ্ত নাকি যে ব্যক্তি মাথা উঁচু করে সোজা হয়ে সমতল পথে হাঁটছে সেই সঠিক পথপ্রাপ্ত এদেরকে বলো আল্লাহই তো তোমাদের সৃষ্টি করেছেন তিনি তোমাদের শ্রবণ শক্তি দৃষ্টিশক্তি ও বিবেক বুদ্ধি দিয়েছেন তোমরা খুব কমই কৃতজ্ঞতা প্রকাশ করে থাকো

এরা বলে তোমরা যদি সত্যবাদী হও তাহলে বলো এই ওয়াদা কবে বাস্তবায়িত হবে বলো এ বিষয়ে জ্ঞান আছে শুধু আল্লাহর নিকট আমি স্পষ্ট সতর্ককারী মাত্র হেল মার আউদুল ফাইতন সি এত উজু কাফারু উজু হুল্লা দিনা কাফারু পেলাহাদ্লাদি কু তারপর এরা যখন ওই জিনিসকে কাছেই দেখতে পাবে তখন যারা অস্বীকার করেছে তাদের চেহারা বিবর্ণ হয়ে যাবে আর তাদেরকে বলা হবে এত সেই জিনিস যা তোমরা চাচ্ছিলে কুল আর আইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মা'ইয়া আও রাহিমানা ফামানি يجিরুল কাফিরিনা মিন আলী তুমি এদেরকে বলো তোমরা কখনো এই বিষয়টি ভেবে দেখেছ কি যে আল্লাহ যদি আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করে দেন কিংবা আমাদের উপর রহম করেন তাতে কাফেরদের কঠিন শাস্তি থেকে কে রক্ষা করবে ফะলাইতা এদেরকে বলো তিনি অত্যন্ত দয়ালু আমরা তার উপর ইমান এনেছি এবং তারই উপর নির্ভর করেছি তোমরা অচিরেই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তির মধ্যে ডুবে আছে বল আর আইতুম ইন আসবাহা এদেরকে বলো তোমরা কি এ বিষয়ে কখনো চিন্তা ভাবনা করে দেখেছ যে যদি তোমাদের কুয়াগুলোর পানি মাটির গভীরে নেমে যায় তাহলে পানির এই বহমান স্রোত কে তোমাদের ফিরিয়ে এনে দেবে